আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাকে কি ইমুতে কি বিরক্ত করতেছে বা আপনি হচ্ছে Imo ব্যবহার করে খুব বিরক্ত হয়ে গিয়েছেন? ইমুতে আপনার বিরক্তিকর আপনাকে মানে হচ্ছে আপনি যাদেরকে মনোনয়ন করবেন বা আপনি যাদেরকে পছন্দ করবেন বা যাদেরকে আপনি কন্ট্যাক্ট লিস্টে রাখবেন তারাই শুধুমাত্র আপনার সাথে যোগাযোগ করতে পারবে, তারা আপনাকে কল দিতে পারবে, গ্রুপে অ্যাড করতে পারবে, সেটাই হচ্ছে আজকে আপনাদেরকে দেখাতে পারবে। এক কথায় আপনি যাদেরকে পছন্দ করবেন তাদের সাথে আপনি কথা বলতে পারবেন এবং বিরক্তিকর আপনাকে অন্য অপরিচিত কেউ করতে পারবে না। সো পুরো ভিডিওটা না টেনে দেখুন। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে Imo অ্যাপ্লিকেশনটিতে চলে যেতে হবে। তা আমি হচ্ছে আমার Imo অ্যাপ্লিকেশনটি হচ্ছে ডাউনলোড করে নিয়েছি। আপনারা হচ্ছে যদি ডাউনলোড করা থাকে তাহলে হচ্ছে আপনারা আপডেট করে নেবেন যদি আগে থেকে ডাউনলোড করা থাকে। এরপর আপনারা আপনাদের প্রোফাইলে যে একটা ছবি দেখতে পাচ্ছেন, তো এখানে হচ্ছে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেন হচ্ছে আপনাদেরকে একটু কাজ করতে হবে। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটু ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে একটু নিচে গেলে এখানে একটু স্ক্রল করে নিচে যেতে হবে। দেন হচ্ছে এখানে দেখতে পাবেন যে কল নামে একটা অপশন রয়েছে, এটা এভরিওয়ান মানে আপনাদের থাকবে। তো এই এভরিওয়ান থাকলে হচ্ছে যে কেউ আপনাকে হচ্ছে কল দিতে পারবে। তো আপনি যদি এটা বন্ধ করতে চান তাহলে হচ্ছে মাই কন্ট্যাক্ট দিয়ে দিবেন, তাহলে হচ্ছে আপনার কন্ট্যাক্ট লিস্টে যে ফ্রেন্ডগুলো রয়েছে তারাই হচ্ছে শুধু আপনাকে কল দিতে পারবে, অপরিচিত কেউ আপনাকে কল দিতে পারবে না। এরপর যদি আপনি কাস্টম সিলেক্ট করতে চান তার মানে হচ্ছে আপনি সিলেক্টেড কিছু পার্সনকে আপনি শুধু কল দেওয়ার পারমিশনটা দিতে পারেন। এরপর হচ্ছে আপনি নোবডি, কেউ আপনাকে কল দিতে পারবে না। আর ব্লক কল, আপনি কল চাইলে ব্লক করে রাখতে পারেন যদি বেশি বিরক্ত করেন। তো আপনি এখানে মাই কন্ট্যাক্টসটাই জাস্ট হচ্ছে সিলেক্ট করে দিবেন। দেন হচ্ছে এখানে গ্রুপ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটাও এভরিওয়ান থাকবে। তা আপনি এখান থেকে জাস্ট হচ্ছে মাই কন্ট্যাক্টস একটা ক্লিক করে দিবেন, মানে হচ্ছে আপনার কন্ট্যাক্ট লিস্টে যে বন্ধুগুলো রয়েছে বা পরিচিত জন যারা রয়েছে তারাই হচ্ছে শুধু আপনার সাথে গ্রুপে অ্যাড হতে পারবে। এছাড়া অন্য কেউ চাইলে আপনাকে গ্রুপে অ্যাড করতে পারবে না বা আপনি অ্যাড হবেন না। আর কাস্টমার সিলেক্ট করে দিলে আপনি অবশ্যই আবার আগের মতো সিলেক্টেড পার্সনকে গ্রুপে অ্যাড করতে পারবেন। মেথড ফর অ্যাডিং মি, এটাতে জাস্ট হচ্ছে আপনি এখানে দেখতে পাবেন যে সবগুলো অপশন হচ্ছে অ্যাক্টিভ থাকবে বা এনেবল থাকবে। আমি হচ্ছে সবগুলোকে এনেবল রেখেছিলাম, আপনি জাস্ট এখানে not allow করে দিবেন। আর এখান থেকে যে ফোন নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এটাকে জাস্ট হচ্ছে অফ করে দিবেন, মানে এটা অন থাকবে, এটাকে জাস্ট হচ্ছে অফ করে দিবেন, তাহলে কেউ আপনাকে আর কোনোভাবেই হচ্ছে আপনাকে অ্যাড করতে পারবে না। এটার জন্য এই অপশনটার নামই রয়েছে মেথড ফর অ্যাডিং মি, মানে আমাকে কে আমাকে মানে কিভাবে অ্যাড করবে, তো সেটা হচ্ছে আমি বন্ধ করে দিলাম। তো এরপর আপনারা এখান থেকে মোটামুটি আপনার কাজ শেষ। এরপর আপনাকে একটা কঠিন একটা সিক্রেট একটা জিনিস আপনাকে শিখিয়ে দিচ্ছি, চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি নামে যে অপশনটা রয়েছে এটাতে এসে আপনি হচ্ছে ব্লক স্ক্রিনশট দেখতে পাবেন, এটাতে জাস্ট হচ্ছে আপনি এনেবল করে দিবেন। মানে হচ্ছে আপনি ভিডিও কলে যদি কারোর সাথে অপরিচিত কারোর সাথেও যদি কথা বলেন, সে চাইলে আপনার স্ক্রিনশট নিতে পারবে না। এতে করে আপনার তথ্য চুরিও হবে না, আর এতে করে আপনার তথ্য সুরক্ষিত থাকবে। তো বন্ধুরা, আমি হচ্ছে আজকে আপনাদেরকে দেখাতে চলেছি যে অনেক আসলে প্রবাসী ভাই বা বোনেরা রয়েছেন যাদেরকে হচ্ছে অপরিচিত কল থেকে মানে তাদের সাথে বিরক্ত করে। তো আপনি যাতে বিরক্তিকর মানে পর্যায়ে যেন না পড়েন, এই জন্য হচ্ছে এই ভিডিওটা ক্রিয়েট করা, যে এখন থেকে আপনাকে ইমোতে কেউ চাইলেও আর কিন্তু বিরক্ত করতে পারবে না। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আমি হচ্ছে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাতে মানে চেষ্টা করেছি যে আপনি একটা Imo অ্যাপস আপনার মনের মতো করে আপনি ইউজ করতে পারবেন, এখানে কেউ আপনাকে বিরক্তি করবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।